Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা পেঁয়াজ এবং একটা রসুন দিয়ে তৈরি করব একটা মজাদার খাবার। তো চলুন শুরু করা যাক আজকে আমি কি তৈরি করছি। এখানে আমি পেঁয়াজ রসুনগুলোকে ঠিকভাবে কেটে নিচ্ছি। শুনেছি ছোট রসুনের নাকি আলাদাই স্বাদ আছে, কিন্তু কাজের সুবিধার জন্য আমার মনে হয় বড় রসুনগুলোর থেকে আর ভালো কিছু হতেই পারে না। মাত্র একটা রসুন কেটে নেব, ব্যাস সব রান্না শেষ। তো যাই হোক, এখন আমি এই যে রসুনটার খোসাগুলা ভালোভাবে ছিলে নিচ্ছি। আর ছোট রসুনের কোয়াগুলা ছিলে নেওয়ারও ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর এরপর আমি পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। এই রান্নাটা করার সময় কিন্তু পেঁয়াজটা যতটা সম্ভব একটু কুচি করে কেটে নিতে হবে। এমন কোনো ব্যক্তি নেই যে পেঁয়াজ কাটার সময় কান্না করেনি, তবে বিশ্বাস করুন আমার কিন্তু পেঁয়াজ কাটার সময় এতটুকু কান্না করতে হয় না। তার কারণ হলো পেঁয়াজ কাটার আগে আমি কিছু ট্রিক্স কিন্তু ফলো করি, এর জন্য পেঁয়াজ কিন্তু আমাকে একটুও কাঁদাতে পারে না। তো এখানে আমি কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ কাটার আগে অবশ্যই পেঁয়াজটা ছুলে আপনারা নর্মাল ওয়াটারের মধ্যে 20 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখুন, দেখবেন আপনার চোখ একটুও জ্বালাপোড়া করবে না। সেকেন্ড টিপস, আপনারা চাইলে একটু গরম পানি করে সেখানে পেঁয়াজটাকে হালকা করে ডুবিয়ে রাখতে পারেন, এতে করেও কিন্তু পেঁয়াজ থেকে যেই চোখ জ্বালাটা করে সেটা কিন্তু হবে না। আর তৃতীয় টিপসটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আপনারা চাইলে কিন্তু হেলমেট পরে নিতে পারেন, এতে করেও কিন্তু আপনার চোখ একদম জ্বালাপোড়া করবে না। জোকিং গাইস, আপনারা চশমা পরে নেবেন, তাহলেও কিন্তু আপনার চোখ জ্বালা করবে না। আরও একটি টিপস আছে, আপনারা যদি চুনগাম চাবান আর পেঁয়াজ কাটেন সেক্ষেত্রেও কিন্তু চোখ থেকে এতটুকু পানি কিন্তু আসবে না। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের রসুন পেঁয়াজ কুচি করা শেষ। এরপর আমরা মরিচ কেটে নিচ্ছি, এটাকে ফালি ফালি করে কেটে নিতে হবে। এই খাবারটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, আর স্পাইসি জিনিসে ঝাল হবে না এটা কেমন কথা, অবশ্যই ঝালটা একটু বেশি দিবেন, তাহলে টেস্টটা তুলনামূলক বেশি আসবে। তো এরপর দেখুন আমার সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন মরিচ আমি এক জায়গায় করে নিয়েছি। এরপর আমরা যাব নেক্সট প্রসেসিংয়ে। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে বিনীত অনুরোধ রইল আপনারা অবশ্যই ফলো দিয়ে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এরপর আমরা চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তার মধ্যে পরিমাণ মতন অয়েল দিলাম। এরপর যে কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো ছিল সেগুলা এক এক করে সব অ্যাড করে দিলাম তেলের মধ্যে। এখন এটাকে অল্প আঁচে নাড়তে হবে।
এই সময় চুলার ফ্লেমটা কিন্তু মাঝারি রাখবেন, একদম বেশিও না কমও না। পেঁয়াজটাকে একটু ব্রাউনিশ করে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে চলে এলে আমরা এর মধ্যে অ্যাড করব হলুদ, লবণ। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা কিন্তু যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। এখন বলে দেব আমরা কি তৈরি করছি। গাইস, রাতের বেলা ভাত খাওয়ার পর দেখা যায় অনেক ভাত এভাবে বেঁচে যায়, যেটা হয়ে যায় বাসি। তো অনেকের বাড়িতেই পান্তা পছন্দ করে না, আবার এত ভাত ভাতের মধ্যে দিলেও কিন্তু পুনরায় সেই ভাতটা খেতে ভালো লাগবে না। তো সে পর্যায়ে আপনি কি করবেন, ভাতটা তো ফেলে দিবেন না। তো তখন আপনারা কিন্তু সকালে ব্রেকফাস্ট হিসাবে এই খাবারটা তৈরি করে খেতে পারেন। রাতে বেঁচে যাওয়া ভাতগুলো আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন এবং সকালবেলা সেই ভাতটাকে আপনারা ঠিক এভাবে করে, ঠিক আমি যেমন করে আপনাদের দেখালাম প্রথম থেকে প্রসেসিংটা, এইভাবে করে যদি আপনারা ভেজে নেন, বিশ্বাস করুন আপনার যে কোনো নামি দামি খাবারকে কিন্তু হার মানিয়ে দেবে। যারা এই খাবারটা খেয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবে বিষয়টা জানেন, আর যারা খাননি আজকেই তৈরি করুন, আপনার বাসায় বেঁচে যাওয়া ভাত দিয়ে আজই তৈরি করুন আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনারা কেমন টেস্ট পেলেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা পুনরায় আমাকে এসে ধন্যবাদ দিতে বাধ্য হবেন, কারণ এই খাবারটা যে কোনো পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুকে হার মানিয়ে দেয়। এখন এটাকে ভালোভাবে নাড়তে হবে। এই জন্য আমি বলেছিলাম আপনারা পেঁয়াজ রসুনটাকে কিন্তু বেশি বেশি করে ভেজে নেবেন না, তাহলে এখন যে আমরা ভাতটা দিয়ে নাড়াচাড়া করছি এ সময় কিন্তু পেঁয়াজটা বেশি বেশি করে পুড়ে যাবে, তখন কিন্তু ভাতের টেস্টটা একদমই ভালো লাগবে না। এজন্য আপনারা পেঁয়াজ মরিচটাকে একটু হালকা ব্রাউন করার পরে ভাতটা দিয়ে দেবেন এবং তারপর এটা অনবরত নাড়তে থাকবেন। এতে করে পেঁয়াজ রসুনের যে স্বাদটা সেটা কিন্তু আপনারা অনেক ভালোভাবে ভাতের সাথে পাবেন। এভাবে করে আপনারা 8 থেকে 9 মিনিট ভাতটাকে এদিক ওদিক করে ভালোভাবে নেড়ে নেবেন। ভেতরে যে দলা থাকা ভাতগুলো থাকবে ওলাকে ভেঙে দেবেন, নয়তো কিন্তু ভাতটা ভালোভাবে ভাজা হবে না। গল্প করতে করতে দেখুন আমার ভাতটা কিন্তু একদম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করছি। এভাবে করে আপনারা আলতো হাতে গরম গরম ভাতটা পরিবেশন করবেন। এইটা কিন্তু গরম গরম খেতে বেশি মজা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে না। আর এর সাথে যদি একটা ডিম ভেজে নেন তাহলে তো কোনো কথাই হবে না, একদম ফাটাফাটি লাগবে খেতে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই রেসিপিটার নাম হলো ভাত ভাজা। আপনারা কিন্তু বাড়িতে সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।